রাজ্যে পঁয়ত্রিশ বছরের শাসনে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে সিপিএম। সোমবার নয় বনমালীপুর মন্ডলের উদ্যোগে আয়োজিত নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিরোধীদের তীব্র সমালোচনা করে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনকে সামনে রেখে সোমবার রাতে নয় বনমালীপুর মণ্ডলের পক্ষ থেকে Agartala র কল্যাণী এলাকায় এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছিল। এই নির্বাচনী জনসভায় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পশ্চিম আসনে বিজেপি দলের প্রার্থী বিপ্লব কুমার দেব, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিনের নির্বাচনী কর্মসূচিতে ব্যাপক অংশের কর্মী সমর্থকদের উপস্থিতিতে বক্তব্য রাখতে গিয়ে সিপিএম ও কংগ্রেস দলের তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি বলেন, রাজ্যে পঁয়ত্রিশ বছরের শাসনে গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে সিপিএম। এরাই আবার গণতন্ত্রের কথা বলছে। মানুষ এদের শিক্ষা দেওয়ার জন্য উনিশে এপ্রিল ইভিএম এর বোতামে টিপ দেবার অপেক্ষায় রয়েছেন। তিনি দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুতদের প্রসঙ্গ টেনে উল্লেখ করতে গিয়ে বলেন, এদের অন্যায়ভাবে চাকরি দিয়েছে সিপিএম এবং এদের চাকরি খেয়েছে কংগ্রেস। আগে এদের এটিম বিটিম বলা হতো। বর্তমানে কংগ্রেসের অফিস থেকে সিপিএম এর ফ্ল্যাগ বেরোচ্ছে এবং সিপিএম এর অফিস থেকে কংগ্রেসের ফ্ল্যাগ বেরোচ্ছে। এক এ এক অদ্ভুত কাণ্ড বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী।
আমাদের আরেকটা সিট আপনারা জানেন, সেখানে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয় দাঁড়িয়েছেন পদ্মচিহ্নে, মহারাজা ফ্যামিলির, ওনারও সে একই অবস্থা। আঠাশ তারিখ আমরা মনোনয়ন দাখিল করেছি, সেখানেও কাতারে কাতারে মানুষ, সাধারণ মানুষ। সেদিন সেই নমিনেশন যখন আমরা দাখিল করি সেখানেও ছিল। বোঝা যায় যে আমরা মানুষ আমাদের চাইছে কি চাইছে না। মানুষের চেহারা দেখেও কিন্তু আমরা আন্দাজ করতে পারি। সারা ত্রিপুরাতে আমরা ঘুরছি, দেখছি মানুষ চাইছে এখন কবে খালি উনিশ তারিখ এই পশ্চিম আসনে খালি বোতামটা টিপবে, আর ছাব্বিশ তারিখে ছাব্বিশে এপ্রিল সে পূর্ব আসনে সেই বোতামটা টিপবে। অপেক্ষা করছে মানুষ। ওরা যাই করুক, কংগ্রেস সিপিএম জোট হয়েছে, কিন্তু এখন তো অদ্ভুত এক ঘটনা দেখি, কংগ্রেস সিপিএম জোট বলতে ওরা লজ্জা করে পায়। ওরা বলছে ইন্ডি জোট, ইন্ডিয়া জোট বলে, আমরা বলছি ইন্ডি জোট।
আজ ত্রিপুরাবাসীর কাছে আমার প্রশ্ন, বিপ্লব দেব যখন ছোট ছিল তখন বিপ্লব দেবের সামনে সেই প্রশ্ন ছিল, কিন্তু আজ বনমালীপুরবাসীর সামনে, ত্রিপুরাবাসীর সামনে এটা প্রশ্ন কি এই পশ্চিম চিটে হাত চিহ্নে ভোট দিলে সেটা কাজে লাগবে, দেশের স্বার্থ হবে, রাষ্ট্রের স্বার্থ হবে, প্রধানমন্ত্রীর স্বার্থ হবে, যুবাদের স্বার্থ হবে, মহিলাদের স্বার্থ হবে, যারা চাকরিজীবী তাদের স্বার্থ হবে, সর্বোপরি দেশের সুরক্ষার স্বার্থ হবে। প্রশ্নগুলি।